নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি স্মরণজিৎ চক্রবর্তীর রোম্যান্টিক একটি জনপ্রিয় উপন্যাস নিয়ে আলোচনা করব। স্মরণজিৎ চক্রবর্তী উপন্যাস বা গল্প কিছু আমি আলোচনা করিনি, এই আমার প্রথম, তাই আমি ওনার সম্পর্কে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা পড়ে নিও। স্মরণজিৎ চক্রবর্তীর রোম্যান্টিক উপন্যাস পড়তে আমরা অনেকেই খুব ভালোবাসি। যারা ভালোবাসি তারা অলরেডি হয়তো এই উপন্যাসটা পড়ে ফেলেছো, এবং যারা ভালোবাসো কিন্তু বিভিন্ন রকম সমস্যার কারণে পড়ে ওঠা হয় না, আজকে আমার এই আলোচনা মূলত তাদের জন্য। তো প্রথমেই বলি, যারা চ্যানেলটা নতুন দেখছো তারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও, যারা প্রতিনিয়ত দেখে থাকো লাইক এবং কমেন্ট করে দিও। আজ আমি স্মরণজিৎ চক্রবর্তীর রোম্যান্টিক একটি উপন্যাস কম্পাস উপন্যাসটি নিয়ে আলোচনা করব। স্মরণজিৎ চক্রবর্তীর রোম্যান্টিক উপন্যাসগুলোর থেকে কম্পাস একটু আলাদা রকমের। এখানে 70 দশকের নকশাল আন্দোলনকে দেখানো হয়েছে। এখানে মূল ভূমিকা পালন করেছে আদিত্য এবং মৌরিমা। আদিত্য একটি দরিদ্র পরিবারের ছেলে এবং মৌরিমা তুলনায় একটা সচ্ছল পরিবারের মেয়ে। আদিত্য এবং মৌরিমার এইভাবেই একটা সম্পর্ক এগিয়ে যায় এবং ধীরে ধীরে তাদের সম্পর্কটা বিচ্ছেদ হয়ে যায়। এবং এই বিচ্ছেদ হওয়ার 43 বছর পর আদিত্য মৌরিমার সঙ্গে যোগাযোগ করতে চায়। 43 বছর পর আদিত্য তার নাতনি উষ্মিকে এই দায়িত্ব দেয় যে সে যেন মৌরিমাকে খুঁজে বার করে কলকাতায়। উষ্মি অর্থাৎ আদিত্যর নাতনি তার দাদুর কথা রাখার জন্য ব্যাঙ্গালোর থেকে চলে আসে কলকাতায় মৌরিমাকে খোঁজার জন্য। কিন্তু সে নতুন হওয়ার কারণে কলকাতায় সেরম রাস্তাঘাট চেনে না। এই সুদূর কলকাতার মধ্যে সে মৌরিমাকে কোথায় খুঁজে পাবে সেটাও তার একটা চিন্তা। আদিত্যর কী কারণে মৌরিমাকে খোঁজার প্রয়োজন হলো, সেটা হলো একটা উপহার ফেরত দেওয়ার কারণে। উষ্মিকে আদিত্য একটা উপহার দেয় যে সেটা যেন মৌরিমাকে সে ফেরত দিয়ে দেয়। উষ্মিকে এই কাজে সাহায্য করে জিতু বলে একটি ছেলে, যে মৌরিমাকে কাজের সূত্রে এই সমস্যা থেকে এই সমস্যায় সাহায্য করার চেষ্টা করে মৌরিমাকে খোঁজার জন্য। ধীরে ধীরে এখানে কিন্তু আমাদের স্মরণজিৎ চক্রবর্তী উপন্যাসটা সমান্তরালভাবে দেখিয়েছে উপন্যাসটা, অর্থাৎ অতীত ঘটনাকেও যেমন খুব সুন্দরভাবে তিনি তুলে ধরেছেন, এবং বর্তমানকেও তিনি খুব সুন্দরভাবে তুলে ধরেছেন, সমানভাবে তুলে ধরেছেন। এইভাবে জিতু এবং উষ্মির মধ্যেও একটা ধীরে ধীরে সম্পর্ক লক্ষ্য করা যায়। সেটা কিসের সম্পর্ক? ভালোবাসা, বন্ধুত্ব, নাকি শুধুই তাদের এই মৌরিমাকে খোঁজার সম্পর্ক, খোঁজার যোগাযোগের সম্পর্ক? সেইগুলো সব কিছু জানতে হলে তো উপন্যাসটা তোমাদের পড়তেই হবে। উপন্যাসটা কম্পাস নাম কেন হলো? কারণ কম্পাস যেমন একটা দিক নির্ণয় করে, উত্তর এবং দক্ষিণ মেরু নির্দেশ করে, ঠিক এই উপন্যাসে ভালোবাসাও কিন্তু কম্পাসের মতো কাজ করেছে, দিক নির্ণয় করছে। ভালোবাসা যে শুধুই ভালোবাসা না, এটা একটা প্রতিশ্রুতি, পাশে থাকা এবং সারা জীবন একসাথে থাকার একটা প্রতিশ্রুতি, সেটাও এই উপন্যাসে খুব সুন্দর তিনি দেখিয়েছেন। এবং সঞ্জয় চক্রবর্তী উপন্যাসে নকশাল আন্দোলন এবং কিছু চরিত্রকেও তিনি অন্যরকমভাবে তুলে ধরেছেন। সব কিছু বিস্তারিতভাবে আরও জানতে গেলে উপন্যাসটা তোমাদের কম্পাস পড়তে হবে। আমি হয়তো কিছুটা বললাম, মুখে বললে তো সবটা উপন্যাস বলা সম্ভব হয় না, সেই কারণে বইটা পড়তে হবে।
কিছুটা হয়তো আন্দাজ করতে পারবে উপন্যাসটা কী আছে বা কী হতে চলেছে, কী হতে পারে। বাদবাকিটা তোমাদের প্রত্যেককে পড়ে দেখতে হবে স্মরণজিৎ চক্রবর্তীর কম্পাস উপন্যাসটা। তো আজ আমার ভিডিও এই পর্যন্তই। পরবর্তী একটা ভিডিওতে আমি অন্য একটা উপন্যাস নিয়ে আবার বিস্তারিতভাবে আলোচনা করব। ধন্যবাদ।